অগ্নিবীরদের জন্য ভীষণ সুখবর। তোমরা যারা ইন্ডিয়ান আর্মিতে বা অগ্নিবীরে চাকরি করবে বলে ভাবছো, তাদেরকে বলবো তারা সবথেকে অনিশ্চিত যে বিষয়টি বা যেটি সবথেকে পেছনে পা ফেলে রেখেছে সেটি হলো যে অগ্নিবীরের চার বছরের স্কিম। এই চার বছরের স্কিমের জন্য অনেকেই পরিবার তথা অনেক ছাত্র অগ্নিবীরে ফর্ম ফিল আপ করতে চাইছে না বা অগ্নিবীর থেকে বিমুখ হয়ে পড়েছে, কিন্তু তাদের জন্য ভীষণ ভীষণ সুখবর। আমাদের ডিফেন্স মিনিস্টার অর্থাৎ ভারতবর্ষের ডিফেন্স মিনিস্টার, মোদী সরকারের মিনিস্টার কিন্তু আজকে একটি ভীষণ সুখবর দিয়েছে। আলোচনা আলোচনা বিষয় হয়েছে, কি আলোচনা ঘটেছে তোমাদের এই চার বছরটা নিয়ে ভীষণ ভীষণ সুখবর, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। একেবারে অফিসিয়ালভাবে অফিসিয়াল প্রমাণ সহ পেপার কাটিং সহ তোমাদেরকে দেখাতে চলেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ছোট্ট ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। সাথে তোমাদেরকে বলে দিই যে একেবারে একটা স্পেশাল অফার তোমাদের জন্য আছে। তোমরা যারা এই বছরে তোমরা যারা এই বছরে অগ্নিবীরের ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য ভীষণ সুখবর। কারণ কি সুখবর, আমরা আইকে স্টাডি ফোর্স একাডেমি থেকে বলছি নদিয়ার করিমপুর, যেখানে আর্মির জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, ভর্তির সময় কোনো টাকা লাগবে না। যদি তুমি এই বছরের অগ্নিবীরের ফর্ম ফিল আপ করে থাকো, একেবারে সরাসরি চাকরি পেলে টাকা লাগবে। তাই এই অফার সীমিত সময়ের জন্য, তো এই অফারটি আর মাত্র এক সপ্তাহ থাকবে। অগ্নিবীর, অনলি অগ্নিবীর, যারা অগ্নিবীরে ফর্ম ফিল আপ করেছো তারা পুরোপুরি ফ্রি, তাই দেরি না করে চলে এসো। ইয়েস, কি কি ঘটনা ঘটেছে আমরা দেখবো যে আমাদের কেন্দ্র সরকার ডিফেন্স মিনিস্টার কি বলছে। দেখতে পাচ্ছ এখানে আমরা একটি লেখা তোমাদের সামনে রেখেছি, অগ্নিবীর স্কিম লেকার সরকার লেগে লেগি বড়া ফয়সালা, রাজনাথ সিং নে দিয়া সংকেত, জানিয়ে ক্যা হুয়া। তার মানে অগ্নিবীরের নিয়ে সম্বন্ধে কি বলা হয়েছে একটু বিষয়টা খুলে বলি। তোমরা বিষয়টা খুলে বলার আগে দেখো, এখন সামনে ভোট আছে, তো বিভিন্ন জায়গা বিভিন্ন রাজ্যে আমাদের কংগ্রেস পার্টিরা দুটো বিষয় নিয়ে ভীষণভাবে মোদী সরকারকে ঘিরছে। তার মধ্যে একটি বিষয় হলো অগ্নিবীর, যে চার বছরের স্কিম করে সারা ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, এর ফলে তারা জন জনবিক্ষোভ তৈরি হচ্ছে। এই জিনিসটাকে সমাধান করার জন্য কিন্তু আজকে রাজনাথ সিং বলেছে, কি বলেছে এবং সেটা কি ঘটেছে সেটা তোমরা অবশ্যই আজকে পেপার কাটিংয়ে জানতে পারবে। তো তার আগে বলি, তোমরা যারা ডাব্লিউপি আরপিএফ চাকরি করতে চাও তারা চলে এসো। দেখতে পাচ্ছ আমাদের কিছু ছাত্র যারা বিভিন্ন জায়গায় চাকরি করছে তাদের কিছু ছবি তোমার সামনে প্রকাশ করলাম। তো দেখো এবার বাংলা পেপার কাটিং দিয়েছি। ভোটের মুখে অগ্নিবীর প্রকল্পে বদল আনার কথা বলেন প্রতিরক্ষা মন্ত্রী। দেরিতে বোধ হয় বিভিন্ন রাজ্যের বিধানসভা ভোট থেকে শুরু হয়েছিল। কংগ্রেস লাগাতার প্রচার করছিল দুটি, প্রথমত পুরনো পেনশন প্রথা ফিরিয়ে আনতে হবে, আর দ্বিতীয় প্রতিশ্রুতি সামরিক বাহিনীতে চার বছরের মেয়াদ নিয়োগ প্রকল্পের অগ্নিবীর অবসান ঘটাতে হবে। তো এই ব্যাপারে যুব সমাজের মধ্যে একটা বিরাট ক্ষোভ সৃষ্টি হয়েছিল, সেই জন্য পরিষ্কারভাবে সেই জন্য রাজ্য রাজনাথ সিং বলে দিয়েছে পরিষ্কারভাবে, যদি যদি প্রয়োজন হয় তাহলে অগ্নিবীর প্রকল্পকে বদল আনা হবে, যদি প্রয়োজন হয় তাহলে বদল আনা হবে। এতদিন সরকার কিন্তু কোনোভাবেই দমেনি, বিভিন্ন রকম আন্দোলন হয়েছিল, প্রতি এর মধ্যে বিরুদ্ধে আন্দোলন ঘটনা হয়েছিল, কিন্তু সরকার কিন্তু কোনো নমনীয় ভাবাপন্ন দেখায়নি। আজকে সরকার নমনীয় ভাবাপন্ন দেখাচ্ছে যে তাদের তারা বুঝতে পেরেছে যে সত্যি চার বছরের স্কিমটা ভীষণভাবে খারাপ একটি স্কিম এবং সেটা দরকার, সেটা যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, ভারতবর্ষকে এগিয়ে নেওয়ার জন্য সেইটা চেঞ্জ করা দরকার এবং সেইটা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে। ইয়েস, খুব তাড়াতাড়ি ক্যাবিনেট তোমাদের যে আইন, সে একেবারে সেই আইন পাশ হতে চলেছে এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট আবার যেমন ছিল পুরোনো প্রথাতেই কিন্তু চাকরি পাবে, অর্থাৎ পার্মানেন্ট জব পাবে। তাই দেরি না করে যারা এখনও বাড়িতে বসে আছো, ভাবছো পাশ করলে করবো, না করলে না করবো, তাদের জন্য বারবার বলছি একেবারে hundred percent free, hundred percent guarantee সহকারে তোমাকে আমরা ইন্ডিয়ান আর্মি, যেটা অগ্নিবীর ছিল এখন ইন্ডিয়ান আর্মি বলতেই পারি, তো ইন্ডিয়ান আর্মি ভারতীয় সেনাবাহিনীতে তোমাকে চাকরি পাওয়ার জন্য যোগ্য করে দেবো। তাই চলে এসো আজকেই আমাদের IK STUDY FORCE একাডেমিতে। ফোন নম্বরটি দেখো উপরে স্ক্রিনে আসছে, অথবা ফোন নম্বরটি হলো seven zero seven six six five zero seven zero eight, এই নম্বরে ফোন করে তুমি তোমার নামটি তাড়াতাড়ি বুকিং করে নাও। Thank you, thank you for watching my video. আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।